আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা ও সম্মানিত শিক্ষক মণ্ডলী, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি দৈনিক শিক্ষার আলো ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। পে স্কেলের প্রজ্ঞাপন জারির দাবিতে আন্দোলনের ইঙ্গিত দিলেন দেলোয়ার হোসেন আজিজি। পে স্কেলের প্রজ্ঞাপন জারির দাবিতে সারা দেশে একযোগে আন্দোলনের চিন্তার কথা জানিয়েছেন এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব দেলোয়ার হোসেন আজিজি। এ বিষয়ে সবার মতামত চেয়েছেন তিনি। শনিবার নিজের ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে আজিজি জানান, জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে পে স্কেলের প্রজ্ঞাপন জারির দাবিতে দেশের প্রতিটি জেলা ও উপজেলায় মানববন্ধন কর্মসূচি দেওয়ার পরিকল্পনা রয়েছে। তিনি বলেন, এ বিষয়ে আপনাদের সুচিন্তিত মতামত প্রত্যাশা করছি।
যেহেতু আপনারা বেতন কমিশন গঠন করেছেন এবং একটি চূড়ান্ত পর্যায়ে এসেছে, আমরা সরকারকে আহ্বান জানাবো, বিশেষ করে মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের প্রতি আমাদের আহ্বান থাকবে, যেহেতু আপনি এই কাজটি এতদূর আঞ্জাম দিয়ে নিয়ে এসেছেন, বাকি কাজটুকু আপনার সময় আমরা চাই। আপনি আপনার সময় এটা প্রজ্ঞাপন জারি করবেন, এটা আপনার কাছে আমাদের প্রত্যাশা রইল। কারণ অলরেডি আমাদেরকে একটি পে স্কেল থেকে ইতিমধ্যে আমাদেরকে বঞ্চিত করা হয়েছে, কারণ দশ বছরে সরকার চাইলে দুইটি পে স্কেল দিতে পারত। সুতরাং যেহেতু বঞ্চিত করা হয়েছে, আর যাতে আমরা বঞ্চিত না হয়, এটা আপনারা যারা সরকারে আছেন এটা নিশ্চয়ই আপনারা লক্ষ্য রাখবেন। আমরা জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে আমরা আলোচনা করছি। আমরা আজকের এই মিটিংটার আসলে প্রত্যাশায় ছিলাম যে এখান থেকে হয়তো একটা ভালো ঘোষণা আসবে। আমরা জাতীয়করণ প্রত্যাশী জোটের মিটিং কল করে নেতৃবৃন্দের সাথে আলোচনা করে পে স্কেল পে স্কেলের দ্রুত প্রজ্ঞাপনের দাবিতে আমরা জাতীয় প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন আমরা চিন্তা ভাবনা করছি। এটা আমরা হয়তো এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে আমরা করব এবং আমরা ওখান থেকে একটা হয়তো একটা আলটিমেটাম দিব সরকারকে যে এর মধ্যে পে স্কেলের প্রজ্ঞাপন জারি করতে হবে। যদি সরকার এরপরেও না করে তাহলে হয়তো আমরা সারা বাংলাদেশে প্রতিটি জেলা এবং উপজেলায় মানববন্ধনের ডাক হয়তো আমরা দিতে পারি। এটা আমাদের খসড়া আলোচনা চলছে, আমরা এখন পর্যন্ত এটা কোনো ফাইনাল করিনি। আমরা সংবাদ সম্মেলন করে সরকারকে একটা সময়সীমা আমরা বেঁধে দিব যে এই সময়ের মধ্যে আমরা প্রজ্ঞাপন চাই, যদি এরপরে না হয় তাহলে আমরা আরেকটি সময় দিব, ওই সময় যদি সরকার না করে তাহলে আমরা সারা বাংলাদেশের প্রত্যেকটি জেলায় এবং উপজেলায় মানববন্ধন করার মতো কর্মসূচি আমরা ঘোষণা করতে বাধ্য হব। কারণ অলরেডি আমাদেরকে বঞ্চিত করা হয়েছে একটি পে স্কেল থেকে। আমরা দশ বছর এগারো বছর পরে আরেকটা পে স্কেল যদি এখন বঞ্চিত হয় তাহলে আগামী পাঁচ বছর বঞ্চনার যদি আমরা ওই বঞ্চনা শুরু হয় তাহলে হয়তো আগামী পনেরো বছরও, মানে সব মিলিয়ে পনেরো বছর হয়তো আমাদের নতুন একটা পে স্কেল হবে না।
এর আগে গত তিন জানুয়ারি আজিজি মন্তব্য করেছিলেন, বর্তমান সরকার pay commission গঠন করেছে, তাই পে স্কেলের প্রজ্ঞাপন জারি করাও তাদেরই দায়িত্ব। সে সময় তিনি আরও বলেন, প্রয়োজনে আগামী নির্বাচিত সরকার এ বিষয়টি বাস্তবায়ন করবে। প্রিয় দর্শক শ্রোতা, পে স্কেল ও জাতীয়করণ ইস্যুতে নতুন এই আন্দোলনের ঘোষণা নিয়ে আপনার মতামত কি? মন্তব্যে জানাতে ভুলবেন না। এমন আরও শিক্ষা বিষয়ক আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন। ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।